কোষ্ঠকাঠিন্য সমস্যার জন্য আমি কোনো জায়গায় দাওয়াত খেতে যেতে ভয় পেতাম, এমনকি আত্মীয় বাড়ি যেতেও ভয় পেতাম, কারণ একদিনের আনন্দের জন্য আমার পরবর্তী কয়েকদিন যাবৎ পেটের সমস্যায় ভুগতে হতো। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন যাবৎ এই সমস্যায় ভোগার পর আমি যখন ভালো কোনো সলিউশন পাচ্ছিলাম না, তখন এই প্রাকৃতিক ত্রিফলা মিক্সের সন্ধান পাই। আলহামদুলিল্লাহ, এই প্রাকৃতিক ত্রিফলা মিক্স খাওয়ার পর থেকে আমার এই সমস্যার জন্য আর কোনো প্রকার ওষুধ খাওয়ার প্রয়োজন হয় না এবং আমি ওষুধ ছাড়াই আলহামদুলিল্লাহ সুস্থ জীবনযাপন করছি। সুতরাং আপনিও যদি কোষ্ঠকাঠিন্য বা পেটের সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজ থেকে ট্রাই করুন এই সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং ন্যাচারাল ত্রিফলা মিক্স। শতভাগ প্রাকৃতিক উপাদানে তৈরি এই ত্রিফলা মিক্স দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন একজন হাকিমের দীর্ঘ গবেষণার ফল, যিনি হামদর্দ ইউনিভার্সিটি থেকে আয়ুর্বেদ শাস্ত্রের উপর উচ্চতর ডিগ্রি লাভ করেন এবং বর্তমানে মাগুরা আয়ুর্বেদিক কলেজে প্রভাষক হিসেবে কর্মরত আছেন। যারা দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন এবং এই সমস্যার জন্য বিভিন্ন ডাক্তারের কাছে গিয়ে নানা ধরনের ওষুধ খেয়েও সমাধান পাননি, এই প্রাকৃতিক ত্রিফলা মিক্স তাদের জীবনই হয়তো বদলে দিতে পারে ইনশাআল্লাহ। কোষ্ঠকাঠিন্য সমস্যায় অত্যন্ত কার্যকর, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত এবং নিরাপদ এই প্রাকৃতিক ত্রিফলা মিক্স ঘরে বসে হোম ডেলিভারি পেতে এখনই কল করুন স্ক্রিনে দেখানো ভিটালিক্সের হটলাইন নম্বরে অথবা মেসেজ দিন একই নম্বরে আপনার হোয়াটসঅ্যাপ থেকে।
ভিটালিক্স, প্রতিদিনের পুষ্টি শতভাগ তুষ্টি।